কি উদ্দেশ্যে মেরেছো?
শাস্তি দেওয়ার।
শাস্তি দেওয়ার জন্য। আচ্ছা, তোমার নাম কি? জোরে বলো।
না।
আচ্ছা, যাকে তুমি আঘাত করেছো, হ্যাঁ, তার নাম কি? লাউডলি বলো।
এমনি বুঝিনি।
তুমি যে মেয়েটাকে ছুরিকাঘাত করছো, এই ঘটনাটা কিভাবে ঘটেছে, কি কারণে করেছো?
স্যার, ও কইছে আজকে আমার লগে দেখা করবো, পরে আইছি, পরে আর পরে ও আমার কইছে কি আমি তোমার বিয়ে করবো না, আমি অন্য পোলার বিয়ে করবো। তোমার আমি ছুরি কিনে পরে ওর বউ সুন্দর লাগে পরে মারছি।
পরে মারছো? ছুরি কোথায় মারছো?
কই লাগছে ভালো মতো খেয়াল করে
খেয়াল করো নাই। তো তোমাকে বিয়ে করবে না, অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে, সেজন্য ছুরি মারতে গেলে কেন? এটা তোমার কারণ কি ছিল? তাকে হত্যার উদ্দেশ্যে মেরেছো?
না স্যার।
কি উদ্দেশ্যে মেরেছো?
শাস্তি দেওয়ার।
শাস্তি দেওয়ার জন্য। আচ্ছা, ধন্যবাদ। তোমার বাবার নাম কি?
সামনে।
গ্রামের নাম কি?
হ্যাঁ।
সরি,
হ্যাঁ কি
কোন থানা পড়েছে?
আ কি গ্রামের নাম?
হ্যাঁ কি হ্যাঁ কি নদী পার।
কোন উপজেলা? কোন উপজেলা?
এগারো নং সিটি।
এগারো নং সিটি কর্পোরেশন,
না, ওই যে।
এগারো নং সিটি।
এগারো নম্বর ওয়ার্ড। মেয়ের নাম কি বললে? নূপুর। তার বাবার নাম কি? বাড়ি কোথায় তার?
বেগম।
বেগমপুর। তার গ্রামের নাম কি? বেগমপুর। আচ্ছা, সাথে প্রেম করতো, এই বিষয়টা কি আপনি জানতেন? তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল?
কি তাহলে মেম্বার সাহেব, আমি বাসায় যাই।
আমি এমনি জানতাম না, জানতাম যে ওরা আলাপ টালাপ করতো, আপনাকে আলাপ করতো, এটা আমি জানতাম।
নাম্বারটা দিয়ে যান। নাম্বার দিব না ভাই।
আর এই মেয়ের যে বিয়ে হয়ে গেছে, এটা কি জানতেন আপনারা? আচ্ছা, আজকে কটার সময় আপনার ছেলে এই ঘটনা ঘটাইছে আপনি শুনেছেন?
দশ হাজার আমি আবার খামারে কাজ করি তো, ফোন দিতে পারে তখন আমি খামারে কাজে আসছিলাম, পরে
আচ্ছা, আপনার নাম কি? সানোয়ার। আপনার গ্রামের নাম কি?
আর কি।
আহা কি পোস্ট অফিস ছিল, এই বিষয়টা একটু বলেন তো।
হ্যাঁ, ছেলেও কথা কইতো, মেয়েও কথা। আমি জা- আমি জানতাম।
আপনি কতদিন ধরে এই এই প্রেমের সম্পর্কটা চলছে?
ওরা বলে এটা থাকতে
এইটা এইটা থাকতে।
এটা থাকতে।
তো আপনি এর ভিতরে কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? উভয় পরিবারের সম্মতিক্রমে বিয়ে সাথে বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেছিলেন কি আপনারা? কোনো আলোচনা করেছেন?
আমি কইছি যে আমার একটা ছেলে, আমার ছেলে যেটা আমি এটাই বলছি।
আপনার
পরে ও কইছে যে আমি ওইটাই আনি।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে ইয়ে যে ইয়ে বাবা কলেজে পড়ে।
বাঙাল কলেজে পড়ে। কোনো কাজকর্ম করে কি?
আমার যে ইয়ে আমার ভেতরে এনে যে চাকরি করে, ওই যে এনে চাকরি করলে যে লেখাপড়ার সুযোগ আছে, এই কারণে আমার ছেলে চাকরি করে।
ধন্যবাদ আপনাকে।